আসসালামু আলাইকুম। যে কোনো কাজই কষ্টকর, পৃথিবীতে যে কোনো কাজ বলেন সেটাই কষ্টকর। তো যে কৃষকরা জমিতে ফসল ফলায় তাদেরও কিন্তু প্রচুর কষ্ট হয়, কিন্তু কষ্টের কথা কি জানেন? কষ্টটা মনে থাকে না তখন, যখন সেই কৃষক তার ন্যায্য দাম পায়। রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে কঠোর পরিশ্রমের পর যদি সেই ফসলটা সে খুচরা মূল্যে বিক্রি করতে পারে, ন্যায্য দামটা পায়, তাহলে কিন্তু তার কষ্টটা আর কষ্টই মনে হয় না। কিন্তু অনেক জমি যখন চাষ করে যে কৃষকরা, তখন তো সবকিছু খুচরা বিক্রির অপশন থাকে না, তখন বিক্রি করতে হয় পাইকারি। তখন দেখা যায় অনেক কম মূল্যে সেই জিনিসটাকে বিক্রি করতে হয়। এর জন্য কৃষকরা কিন্তু সঠিক দামটা আর পায় না। ঠিক তেমনি এই যে ফার্মটা দেখছেন, এই ফার্মের পিছনে কিন্তু অনেক খাটনি আছে, অনেক কষ্ট আছে। ফার্মের মুরগি বলেন, দেশি মুরগি বলেন অথবা কক বলেন, যে কোনো মুরগি, বিশেষ করে এই কক মুরগি, সোনালী মুরগি, এগুলো কিন্তু লালন পালনে আরও বেশি কষ্ট, কারণ তাদেরকে যে ভ্যাকসিন দেওয়া হয়, একটা একটা মুরগিকে ধরে ধরে ভ্যাকসিন দিতে হয়। আর এই ধরনের মুরগিগুলো তো সবাই জানেন, এগুলোকে ধরতে একটু কষ্ট হয় দেশি মুরগির মতো, কিন্তু ফার্মের মুরগি তো আর ধরতে এত কষ্ট হয় না, হাতের নাগালেই থাকে। কিন্তু এই মুরগিগুলোকে ধরতে যেহেতু কষ্ট, তারপর আবার এগুলোকে একটা একটা করে চারবারে ভ্যাকসিন দিতে হয়, তো সেই ক্ষেত্রে অনেকটাই কষ্ট হয়। এইসব কক মুরগি বা ফাউমি, যে কোনো এইসব, মানে ফার্মের মুরগি ছাড়া যে মুরগিগুলা, সেগুলা কিন্তু 2 মাস ধরে এগুলাকে লালন পালন করতে হয়। এর মধ্যে যে ভ্যাকসিনগুলো দেওয়া হয় তাও অনেক কষ্টকর। তো এত কষ্টের পর দেখা যায় কি, মুরগিগুলো যখন বিক্রির সময় হয় তখন যেই দালালরা আছে তারা মানে দালালি শুরু করে দেয়। আমরা দেখা যায় ইউটিউবে একরকম দাম দেখি, কিন্তু তাদের কাছে গেলে দাম কমে যায়। যেই দিন আমরা বিক্রি করব সেই দিনে তারা বলে আজকে দামটা কম, কিন্তু এর আগের দিনও দামটা বেশি ছিল, এর পরের দিনও দামটা বাড়বে, কিন্তু তারা বলবে কি কালকে দামটা বা কমার সম্ভাবনা বেশি, আজকেও দামটা কম, কালকে বাড়বে না, কমার সম্ভাবনা বেশি। মানে মুরগি আজকে প্রায় 1 বছরের উপরে লালন পালন হচ্ছে, বিশেষ করে ফার্মের মুরগি ছিল এতদিন, এখন হচ্ছে কক মুরগি তুলেছি আমরা। তো যখনই আমরা মুরগি বিক্রি করতে যাই তখনই বলে কি, আজকের দামটা কম, কালকের দামটাও কমই থাকবে, সামনে এক সপ্তাহ হয়তো দাম তেমন বাড়বে বলে মনে হয় না। মানে মুরগি পালনটা এমন কি যে আমরা যখন বিক্রি করার সময় হয় তখন যদি আমরা বিক্রি না করি, বেশি দিন রাখা সম্ভব না। একটা দিন রাখতে গেলেই মিনিমাম 4-5 হাজার কি 6 হাজার টাকা খরচ হয় বেশি। প্রথম প্রথম এমন হয়েছে যে আমরা একটা দিন দেখি, একটা দিনের মধ্যে দাম বাড়ে কিনা, বা আরও দুইটা দিন দেখি, এমন করে আমরা খাবারটা খাওয়াই। তো 2 দিনের খাবারের প্রায় চলে আসে, 2-3 দিনের খাবারে প্রায় 10,000 15,000 টাকা চলে আসে। সেই টাকাটা তো পাই না, বরঞ্চ আগে যে দামটা ছিল তার চেয়েও কমে যায়। 3 দিন আগে যে দামটা বলে তার চেয়েও কমে যায় 3 দিন পর। তখন তো মানে মাথায় হাত থাকে, হয়তো ওজন বাড়ে, কিন্তু এদিক দিয়ে খাবারের যে টাকাটা যায় সেটা যদি 3 দিন আগে বিক্রি করতাম তাহলে খাবারের টাকাটাও লাগতো না, আর দামটাও এত কম পেতাম না, এরকম একটা কষ্টজনক বিষয় হয়ে যায় আর কি। তো আমরা আসলে যারা মুরগি পালন করে, এত কষ্ট করে ফার্মিরা এত মুরগিগুলো বড় করে, তারপর ন্যায্য দামটা না পেয়ে আমরা সত্যি খুব আহতই হই। যাই হোক, তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, সঠিক বুঝ দান করুক, সেটাই আল্লাহর কাছে চাইছি, আর কিছু চাওয়ার নাই। একটাই কষ্ট যে আমরা এক সপ্তাহ আগে, মানে আমরা মুরগি বিক্রির এক সপ্তাহ আগে থেকেই যাচাই করি যে কত টাকা দাম। যখন তারা বুঝতে পারে যে আমাদের মুরগিটা বিক্রির উপযোগী হয়ে গিয়েছে, তখনই তাদের কাছে দামটা কমে যায়। বলে কি, তার দাম কমে গিয়েছে, এখন আর বাড়ার সম্ভাবনা নাই, হয়তো সামনে 2 সপ্তাহও বাড়বে না। আর এতদিন কি রাখা ঠিক হবে নাকি? এতদিন রাখবেন না, তাড়াতাড়ি বিক্রি করে দিতে পারলে ভালো। এই আর কি অবস্থা আমাদের। সবার কাছে একটাই অনুরোধ যে কৃষক যারা উৎপাদন করে, মানে যে কোনো কিছুই যারা উৎপাদন করে, তাদেরকে ঠকাবেন না, কারণ তারা খুব কষ্ট করে জিনিসটা উৎপাদন করে, তাই তাদেরকে ঠকানোর চেষ্টা করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।